ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আজকে একটি ঘটনা ঘটল কক্সবাজারে। একদল দুর্বৃত্ত এক সন্ত্রাসীকে ছিনিয়ে নেওয়ার জন্য হামলা করলো কক্সবাজার সদর থানায়। আসামি আবদুল্লাহকে ছিনিয়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করেছিল, কিন্তু তারা পুলিশের পাল্টা ধাওয়ায় তারা আসলে কাজটি করতে পারেনি। পরে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
কয়েকশো সন্ত্রাসী হঠাৎ করে পুলিশ থেকে আক্রমণ করে সন্ত্রাসী আসামি আবদুল্লাহকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। সন্ত্রাসী যেই হোক, পুলিশ এটা প্রতিহত করছে। আসামি আমাদের হেফাজত।
পরিস্থিতি কেমন থানা এলাকার এবং আইন শৃঙ্খলা কেমন আছে?
থানা এলাকার পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো এবং এটা ভালো থাকবে। কোনো সন্ত্রাসী মহল আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করতে পারবে না, আইন হাতে তুলে নিতে পারবে না। বাংলাদেশ
আব্দুল্লাহর বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে আপনাদের ইতিমধ্যে?
সেটা আমরা খতিয়ে দেখতেছি। খতিয়ে দেখার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাদেরকে সেটা অবহিত করবে।
আব্দুল্লাহ মূলত পিএমখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার বিরুদ্ধে অভিযোগ ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর গুলি চালানো থেকে শুরু করে বেশ কয়েকটি অভিযোগ ছিল।